আমি হিমেল মাহমুদ। আমার পরিবারে বাবা মা সহ আমরা তিন বোন দুই ভাই। তো আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, আমি সততার সাথে সময়কে মূল্যায়ন দিয়ে কঠোর পরিশ্রমে বিশ্বাসী। আমি আমার পেশাকে প্রচণ্ড ভালোবাসি এবং আমি আমার পেশাকে যথেষ্ট রেসপেক্ট করি, কেননা আমার কাছে পেশাই সব। পেশা আমাকে সম্মান দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, সমাজে ভালোভাবে চলতে সাহায্য করছে। ধন্যবাদ। আমি 2013 সালে ঢাকা বোর্ড থেকে এসএসসি কমপ্লিট করি ঈশ্বরগঞ্জ বিশেষরী পাইলট স্কুল থেকে। সেই সাথে 2016 সালে ঢাকা বোর্ড থেকে এইচএসসি কমপ্লিট করি ঈশ্বরগঞ্জ ইউনিভার্সিটি কলেজ থেকে। এই মুহূর্তে আমি ঈশ্বরগঞ্জ ইউনিভার্সিটি কলেজে অধ্যয়নরত আছি ডিগ্রি সেকেন্ড ইয়ারে। আমার কম্পিউটারের উপর দুইটি ট্রেনিং কোর্স রয়েছে, তো 2015 সালে, সেই সাথে 2016 সালে। ধন্যবাদ। আমার জবের অভিজ্ঞতা খুবই ভালো, কেননা আমি যেখানে জব করেছি সেখানে অত্যন্ত ভালোবাসা পেয়েছি, সেই সাথে আমি আমার কাজটা সঠিকভাবে করেছি। এখন আমার দক্ষতা বলবো, দক্ষতা হচ্ছে যে আমি কাজের মধ্যে সবসময় 100% দেওয়ার ট্রাই করেছি এবং কি কাজটি আমি যথাসময়ে সময়ের আগেই করার চেষ্টা করেছি। আমি কাজটি পারফেক্টলি করেছি। তো দক্ষতার বিষয়টা আমি আর বলতে চাই না, কেননা দক্ষতা তো আপনারা আমার ইন্টারভিউ নিয়ে তারপর বুঝবেন যে আসলে আমি দক্ষ কিনা। আর নিজের ডুল নিজে পিটাইতে চাই না, আপনারা আমার ইন্টারভিউ নিয়ে বুঝবেন আসলে কি আমি কেমন দক্ষ এবং কি আমি কাজ পারি কিনা। ধন্যবাদ। আমার শক্তি হলো সততার সাথে কঠোর পরিশ্রম করা, সেই সাথে সময়কে মূল্যায়ন করে। আমি এই তিনটা জিনিসে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি, এটাই আমার শক্তি। আর দুর্বলতার কথা যদি বলেন, দুর্বলতা আমি বলতে পারবো না। দুর্বলতা আপনারা আমার ইন্টারভিউ নিয়ে তারপর বুঝবেন আমার আসলে দুর্বলতাটা কোথায়। ধন্যবাদ। আমার কেরিয়ারের গোল হচ্ছে একটি সম্মানজনক চাকরি, যেখানে আমি খুব আন্তরিকতার সাথে মনুষ্য ফ্যামিলির মতো কাজ করতে পারবো ভালোবাসা দিয়ে। সেই সাথে যতদিন বেঁচে থাকবো ভালোবাসার আন্তরিক সহিত কাজ করতে পারবো। যদি আমাকে একটু সুযোগ দেন তাহলে অবশ্যই আমি করে দেখাবো। ধন্যবাদ। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে আমার সবচেয়ে বড় গুণ হচ্ছে আমি একজন নর্মাল একটা ছেলে, আমি নর্মাল থাকতে সবচেয়ে বেশি পছন্দ করি। এছাড়া আমার অনেক এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে, সেটি প্রমাণ করার জন্য অবশ্যই কিন্তু আমাকে ইন্টারভিউ ডাকতে হবে, তাহলে বুঝবেন আসলে আমার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস কী পরিমাণ রয়েছে। তো আমাকে সুযোগ দিন, অবশ্যই আমি প্রমাণ করে দেখাবো আমি আপনার অফিসের যোগ্য কিনা। ধন্যবাদ।